প্রিন্স সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান তারা শুধু বলে যাচ্ছে 2 থেকে 3 মাস ধরে পোস্টার আসবে, ফার্স্ট পোস্টার আসবে শাকিব খানের, কিন্তু এখন পর্যন্ত আসছে না। আবার গুঞ্জন শোনা যাচ্ছে এবার ঈদে শাকিব খানের প্রিন্স সিনেমা মুক্তি পাবে না। কতটুকু সত্যতা রয়েছে আজকে ভিডিওতে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শাওন আছি আপনাদের সাথে। ঢাকাই সিনেমা শীর্ষ তারকা শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো বন্ধুরা, প্রিন্স সিনেমা এমন একটি সিনেমা, সারা বাংলাদেশ কাঁপাবে শাকিব খানের এই প্রিন্স সিনেমাটি। 90 দশকের আন্ডারওয়ার্ল্ডকে ঘিরে এই সিনেমাটি নির্মাণ করা হচ্ছে। শাকিব খান প্রিন্স সিনেমার শুটিংয়ে আছে শ্রীলঙ্কা। সো একের পর এক চমক দিবে, কিন্তু সময় ব্যস্ততার কারণে সেই প্রযোজনা প্রতিষ্ঠান আমাদেরকে সেইভাবে আপডেট দিতে পারছে না। এই বলে কি আপনারা শাকিব খানের প্রিন্স নিয়ে ব্যাড প্রচারণা করবেন? এটা কি আপনাদের নৈতিক দায়িত্ব? যার একটু উপকার যদি না করতে পারেন, ক্ষতিটা কেন করছেন ভাই? এই হাইপটা কেন কমাচ্ছেন আপনারা? আপনাদের মহামূল্যবান মতামতটি আজকে এই ভিডিওতে বলে যান।